আসসালামু আলাইকুম, hello viewers, welcome to G channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, তবে আশা করি এটা এখন থেকে আর অনেকদিন পর হবে না। আজকের ভিডিওটির টপিক হচ্ছে আপনাদেরকে ফ্রিল্যান্সিংয়ের সত্যতা সম্পর্কে জানানো। আপনি যদি টাইটেল থাম্বনেল দেখে ভেবে থাকেন যে আপনি ভিডিওতে এসে এমন কোনো একটা অ্যাপ সম্পর্কে জানতে পারবেন যেখানে অ্যাড দেখে টাকা ইনকাম করা যায়, তাহলে আপনি ভুল। কারণ এগুলো কখনোই স্থিতিশীল হয় না। আপনি হয়তো কখনো অ্যাড দেখে 50 টাকা 100 টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু সেটা কখনোই স্থিতিশীল হবে না। কয়েকদিন পর দেখবেন অ্যাপটা আর নেই, কারণ এই অ্যাপগুলো চালানো সম্ভব হয় না। আমি নিজেও সেটা পরীক্ষা করে দেখেছি। কারণ এই অ্যাপগুলোর যে কস্টিং থাকে, সেই কস্টিংগুলো ইনকামের থেকে অনেক বেশি হয়ে যায়, যার ফলে অ্যাপগুলো আপনাকে সবসময় পেমেন্ট করতে পারবে না। যার ফলে আপনার আসলেই খুব বুদ্ধিমত্তার সাথে কাজ করতে হবে। আপনি যদি অনলাইনে ইনকাম করতে চান, আপনার অনলাইনে ইনকাম করার অনেক রাস্তা আছে। আমি আজকে আপনাদেরকে যে 4টি ওয়ে বলবো, সেই 4টি রাস্তা হচ্ছে আপনাদের অনলাইনে ইনকাম করার পরীক্ষিত পদ্ধতি, এবং এই 4টি রাস্তায় আপনি প্রতি মাসে কমপক্ষে লক্ষ টাকার ঘরে ইনকাম করতে পারবেন। আপনি চাইলে 4টির প্রত্যেকটি আলাদা আলাদাভাবে ইমপ্লিমেন্ট করে দেখতে পারেন, আবার আপনি চাইলে যে কোনো একটি নিয়েও কাজ করতে পারেন। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। আর যদি আপনাদের ভিডিওটি মনে হয় যে আপনাদের কাজে এসেছে, তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর যা যা করার, আপনাদের যদি কোনো মতামত থাকে, কোনো সাজেশন থাকে, কোনো অভিযোগ থাকে, কমেন্ট করে জানাতে পারেন। আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করি। আর যদি আপনারা এই ধরনের টিপস, ইনফরমেটিভ টিপস আরও পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো ফ্রিল্যান্সিং বলতেই আমরা যে জিনিসটা বুঝি, যে ক্লায়েন্টের কাজ করে দেবো, সেই কাজ করার বিনিময়ে অর্থ পাবো। তো এই বিষয়টা নিয়েই আমরা প্রথমে একটু আলোচনা করি। এর জন্য বেশ কিছু পপুলার ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম রয়েছে, যেমন fiverr.com, upwork.com, freelancer.com, এরকম আরও অনেকগুলো রয়েছে। ফাইবারে আপনি আপনার প্রথম কাজ কিভাবে পেতে পারেন সে সম্পর্কে বিস্তারিত আমার একটি ভিডিও রয়েছে, সেই ভিডিওটি আপনি চাইলে দেখে আসতে পারেন। আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং এই ভিডিওর শেষে সেই ভিডিওটির একটি কার্ড দেওয়া থাকবে, আপনি সেখান থেকে ক্লিক করেও দেখতে পারেন। তো আমি আজকে আপনাদেরকে আপওয়ার্ক থেকে একজন ক্লায়েন্ট, একজন র্যান্ডম ক্লায়েন্টের কিছু পারচেস আপনাকে দেখাবো, যে পারচেসগুলো দেখলে আপনি একটা হিসাব করতে পারবেন যে আপনার আসলে ইনকাম কত হতে পারে এখান থেকে।
তো এটা আসলে কোনো ডেভেলপমেন্ট রিলেটেড কাজও না, এটা সিম্পল একটা কাজ, জাস্ট 3টা বাটন ক্লিক করা আর কিছু মাউস ঘোরানো, এছাড়া আর কোনো কাজ না। তো এই কাজের জন্য আপনাকে তারা এভারেজে আওয়ারলি $13 করে পেমেন্ট করতেছে। আচ্ছা, আমরা এই হিসাবটা বাদ দিয়ে যদি আমরা এখানে একটা হিসাব দেখি যে এই বায়ার $3,800 উপরে এখন পর্যন্ত কিনেছেন আর টোটাল কাজ দিয়েছেন 12 জনকে, অর্থাৎ 12টা কাজে সে $3,800 খরচ করেছে। তাহলে আমরা যদি এখন একটু ক্যালকুলেটরে হিসাব করে দেখি প্রতি কাজে সে অ্যাভারেজে কত টাকা করে, কত ডলার করে খরচ করেছে, তাহলে আসে 3,800 ভাগ 12 আওয়ার্স, যেহেতু সেহেতু $316.66। তো $316 যদি আমি ধরি, আর আপওয়ার্কে প্ল্যাটফর্ম ফি হচ্ছে 10%, অর্থাৎ আপনি যা ইনকাম করবেন তার 10% আপনার আপওয়ার্ককে দিতে হবে। তো এর 10% আসে কত, 10% $31.6। অর্থাৎ আপনি যদি $316 থেকে $32ও বিয়োগ করে দেন, তাও আপনার $284 ইনকাম থাকে এই বায়ারের এক একটা অর্ডারে অ্যাভারেজে। তো $284 আপনার বাংলা টাকায় কনভার্ট করলে বাংলা টাকায় 105, 10, 15 টাকার মতো আসে প্রতি ডলারে। তো আমি যদি সর্বনিম্ন 105 টাকা করেও ধরি, 29,820 টাকা হয় ইনকাম, যেখানে এই কাজটা হচ্ছে আপনার সর্বোচ্চ 3 দিনের কাজ। আপনি যদি মনোযোগ দিয়ে একটানা কাজ করেন তাহলে এই কাজটা করতে আপনার 3 দিন সময় লাগবে অ্যাভারেজে। তো আপনার 3 দিনে অ্যাভারেজে প্রায় 30,000 টাকার মতো ইনকাম হচ্ছে আপওয়ার্কে এভাবে কাজ করে। শুধু আপওয়ার্ক না, আপনি ফাইবারেই কাজ করেন বা freelancer.com কাজ করেন, আপনার এই অ্যামাউন্টটা কিন্তু অন অ্যাভারেজ এরকমই থাকবে। অর্থাৎ পার ডে আপনি ধরে নিতে পারেন আপনার ইনকাম 10,000 টাকা হবে আপনি যদি এভাবে ডিরেক্টলি ফ্রিল্যান্সিং করেন। তবে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে প্রথম প্রথম কাজ পাওয়াটা একটু কঠিন হয়ে যায়। এর জন্য আপনাকে ভালো একটা কভার লেটার তৈরি করতে হবে, যে জিনিসটা আপনি যে কোনো বায়ারকে দিলে সে যেন সেটা পড়তে বাধ্য হয়। আপনি যখন কোনো একটা বায়ারের প্রজেক্টের প্রপোজাল সাবমিট করতেছেন তখন অবশ্যই আপনি যে প্রপোজালটা সাবমিট করবেন সেখানে যে লেখাগুলো থাকবে সেগুলো যেন বায়ারকে আকৃষ্ট করে, তাহলে আপনার কাজ পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো ফাইবার ফ্রিল্যান্সারের ক্ষেত্রেও সেম জিনিস প্রযোজ্য। তবে ফাইবারের প্রথম অর্ডার কিভাবে পাবেন সেই বিষয়ে আমার বিস্তারিত ভিডিও আছে, আগেই বলে দিয়েছি, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন।
তো এখন আসি আরেকটু আপগ্রেডেড ওয়েতে, অর্থাৎ এর বাইরেও আমরা কিভাবে ইনকাম করতে পারি। শুধুমাত্র যে ফ্রিল্যান্সিং মানে ক্লায়েন্টদের কাজ করে দেওয়া বিষয়টা এরকম না। দ্বিতীয়তে আমরা যেই বিষয়টাতে স্কিলফুল, যে বিষয়টা নিয়ে আমরা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে কাজ করছি, সেই বিষয়টা নিয়ে ভিডিও কোর্স তৈরি করে সেটা আমরা উদেমিতে সেল করতে পারি। তো এখানে ইউডেমিতে আপনারা যে কোনো ধরনের কোর্স সেল করতে পারেন। সেই কোর্সটা যদি মানসম্মত হয় তাহলে আপনি অনেক পরিমাণে সেল পাবেন। যেমন এটা একটা টপ রেটেড কোর্স, দেখেন এই কোর্সের স্টুডেন্ট হচ্ছে 19,16,293 জন, আর এই কোর্সের প্রাইস হচ্ছে $75। তো আমি যদি একটু এটা হিসাব করি, $75 করে 19,16,293 জন, তাহলে আসছে 14,37,21,975 ডলার, যেটা আমি 105 দিয়ে যদি গুণ করি বাংলা টাকায় হয় 1509 কোটি 8 লক্ষ 7 হাজার সরি 80,07,375 টাকা। তো এর মধ্যে থেকে আমি ধরে নিলাম 20% বাদ ইউডেমির যে প্ল্যাটফর্ম ফি আছে সেটা বাদ দিই, তারপরেও যে ইনকামটা থাকে ওনার ইনকাম অনেক বেশি। আমি ধরলাম আপনার এই পরিমাণ ইনকাম তো দূরের কথা, এর অর্ধেকও হবে না, এর 4 ভাগের 1 ভাগও আমি হবে না ধরে নিলাম। আমি ধরলাম আপনি একটা কোর্স সেল করবেন $50, এখানে সে করতেছে $75, আপনি সেল করবেন $50। আর আপনি যেহেতু বাংলায় কোর্স বানাবেন, আপনি যদি ইংলিশে ওই রকম দক্ষ হন তাহলে আপনি ইংলিশে কোর্স বানালে স্টুডেন্ট বেশি পাবেন, কারণ সারা দুনিয়া থেকে আপনার কোর্স এনরোল করতে পারবে। আর আপনি যদি বাংলায় কোর্স বানান সেক্ষেত্রেও আপনার অনেক বড় একটা অডিয়েন্স রয়েছে বাংলাদেশে আর তাছাড়া পশ্চিমবঙ্গে। তো এর মধ্যে অন্তত পক্ষে এখানে আপনি 19,16,000 সেল তো পাবেন না, আপনি ধরলাম আপনি 7,000 সেল পাবেন, অন্তত 7,000 সেল তো পাবেন যদি আপনার কোর্সটা মানসম্মত হয়। তো 7,000 সেল যদি পান, আপনি যদি $50 করে বিক্রি করেন তাহলে $3,50,000 হচ্ছে। এর থেকে আমি যদি প্ল্যাটফর্ম ফি, আমি ইউডেমির প্ল্যাটফর্ম ফিটা ঠিক জানি না, আমি ধরে নিলাম 20%, আসে 70,000। তো $3,50,000 থেকে 70,000 বাদ দিয়ে দেন, $3,50,000 বিয়োগ 70,000, $2,80,000 থাকে।
অর্থাৎ আপনার এই টাকাটাকে যদি আমি বাংলা টাকায় কনভার্ট করি, 105 দিয়ে গুণ করি, সর্বনিম্ন 105, তাহলে আসছে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 2 কোটি 94 লক্ষ টাকা। অর্থাৎ আপনি একটা কোর্স যদি $50-এও সেল করেন, সেটা যদি 7,000 বিক্রিও হয় মাত্র, আপনার কোর্সটা মানসম্মত হলে অবশ্যই 7,000-এর অনেক বেশি বিক্রি হবে। আর যদি মানসম্মত না হয় তাহলে আরও কমও হতে পারে। অর্থাৎ আপনার যদি স্কিল ভালো থাকে তাহলে অবশ্যই আপনি মানসম্মত কোর্স বানাতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার কমপক্ষে 7,000 সেল হলেও 2 কোটি 94 লক্ষ টাকা আপনার শুধু এখান থেকেই ইনকাম হচ্ছে। অর্থাৎ এটা সেই ফ্রিল্যান্সিং থেকেও আপনি সচরাচর যে এটাকে ফ্রিল্যান্সিং মনে করেন সেটা থেকেও এখানে আপনি বেশি ইনকাম করতে পারছেন এবং এখানে আপনার পরিশ্রমও কম করতে হচ্ছে। আপনি একবার কোর্সটা বানিয়ে রেখে দিলে সেটা সেল হতে থাকবে, সেই ফাঁকে আপনি অন্য জায়গায় অন্য কাজ করতে পারবেন। তো এরপর আসি, এই তো গেল আমাদের সেকেন্ড একটি ওয়ে। থার্ড ওয়ে আসি, যেখানে আপনি নিজের একটি প্ল্যাটফর্ম থাকবে। আপনি মনে করেন মোবাইল অ্যাপ ডেভেলপমেন্ট শিখলেন, সেখান থেকে আপনি অ্যান্ড্রয়েডের জন্য একটা ইউজফুল অ্যাপ বানালেন, অর্থাৎ যেটা মানুষ ইউজ করবে এরকম একটা র্যান্ডম অ্যাপ আমি বাছাই করেছি, কোডিং সি। অর্থাৎ এটা আপনি কখনোই হয়তো স্বাভাবিকভাবে প্লে স্টোরের হোম পেজে বা সাজেশন পেজে পাবেন না, খুঁজে বের করতে হবে এরকম একটা অ্যাপ। এই অ্যাপটাও 1 মিলিয়ন প্লাস ডাউনলোডস, অর্থাৎ 10 লক্ষের অধিক ডাউনলোড। তো আপনার অ্যাপটা যদি মানসম্মত হয় এবং ইউজফুল হয় তাহলে অবশ্যই সেটা অনেক ডাউনলোড পাবে। তো এই অ্যাপটা থেকে আমি যদি একটু ডিটেলসে দেখি, অ্যাবাউটে গিয়ে এই অ্যাপটা 10 লক্ষ প্লাস ডাউনলোড হয়েছে এবং এই অ্যাপে ইন অ্যাপ পারচেজ রয়েছে 90 টাকা পার আইটেম। তো আমি ধরলাম 10 লক্ষের মধ্যে প্লাস মানুষের মধ্যে অন্তত পক্ষে কমপক্ষে 10,000 মানুষ ইন অ্যাপ পারচেজ থেকে আইটেম পারচেজ করেছে, অন্তত একটা করে আইটেম পারচেজ করেছে 10,000 মানুষ। তো সেই ক্ষেত্রে আমি 10,000কে যদি 90 টাকা দিয়ে গুণ করি তাহলে আসছে 9 লক্ষ টাকা। অর্থাৎ তার ইন অ্যাপ পারচেজ থেকে 9 লক্ষ টাকা ইনকাম হচ্ছে। কিন্তু এটা কিন্তু তার মূল ইনকাম না এই অ্যাপের। এই অ্যাপের মধ্যে তার মূল ইনকামটা আসছে কোথা থেকে আপনাকে দেখাই। এই অ্যাপ কিন্তু এখানে যদি আসেন তাহলে কন্টেন্টস অ্যাডস, অর্থাৎ এই অ্যাপ অ্যাড দেখায়। তো অ্যাড দেখানোর বিনিময়ে কিন্তু এই অ্যাপ একটা ভালো পরিমাণ রেভিনিউ জেনারেট করতেছে। কারণ সাধারণত ইন অ্যাপ পারচেজ হয়তো 10 লক্ষের মধ্যে 10,000 মানুষ পারচেজ করতেছে, যার ফলে তার 9 লক্ষ টাকা ইনকাম হচ্ছে। কিন্তু 10 লক্ষ মানুষ যদি অ্যাপটা ইউজ করে, তার মানে 10 লক্ষ মানুষই অ্যাড দেখতেছেন প্রতিদিন। আর প্রতি 1000 অ্যাডের জন্য যদি $0.5 করেও পায় সে, তো 10 লক্ষ মানুষ একদিনে যদি অ্যাভারেজে দুইটা করে অ্যাড দেখে তাহলে অ্যাড হয় 20 লক্ষ।
তাহলে এখানে আসছে 20 লক্ষ। তো 20 লক্ষ অ্যাডের জন্য প্রতি অ্যাডের জন্য ধরলাম সে $0.5 করে পাচ্ছে, $0.5 করে পাচ্ছে না, এটাকে আমাকে 1000 দিয়ে ভাগ দিতে হবে, কারণ প্রতি 1000 অ্যাডের জন্য সে $0.5 করে পাচ্ছে। তো আসছে $1000 পার ডে। এটাকে যদি আমি 105 দিয়ে গুণ দিই তাহলে 1,05,000 টাকা পার ডে শুধুমাত্র তার অ্যাড থেকে ইনকাম হচ্ছে। আচ্ছা, এখানে আমি 5,000 টাকা বাদ দিয়ে দিলাম, আমি ধরলাম তার এই টাকা প্রসেস করে তুলতে কিছু খরচ হতে পারে, ধরলাম সে কমপক্ষে 90,000 টাকা অ্যাড থেকে প্রতিদিন ইনকাম করছে। তো 90,000 টাকা যদি অ্যাড থেকে প্রতিদিন সে ইনকাম করে, তাছাড়া তার ইন অ্যাপ পারচেস থেকে অলরেডি আমি দেখলাম যে 9 লক্ষ টাকা ইনকাম হয়ে আছে, সেই সাথে প্রতিদিন 90,000 টাকা করে ইনকাম হচ্ছে, যেটার জন্য তাকে কোনো কাজ করতে হচ্ছে না। সে একবারকারই অ্যাপটা বানিয়ে তারপর অ্যাপটা এখানে আপলোড করে রেখে দিয়েছে। যদি অ্যাপে কোনো ইস্যু আসে পরবর্তীতে সেটা আপডেট করার দায়িত্ব তার, কিন্তু নর্মালি তাকে কোনো কাজ করতে হচ্ছে না। এই যে প্রতিদিন 90,000 টাকা, সেই সাথে ইন অ্যাপ পারচেস, সেগুলো প্রতিনিয়ত অটোমেটিকলি হচ্ছে, আর সেই ফাঁকে সে অন্যান্য জায়গায় কাজ করে আরও কিছু ইনকাম জেনারেট করতে পারছে। তো এই পর্যন্ত যদি আপনাদের ক্লিয়ার হয়ে থাকে তাহলে আমাদের সর্বশেষ যে পদ্ধতি, আপনারা এখন পর্যন্ত যে পদ্ধতিগুলো দেখেছেন এর মধ্যে প্রথমটা ছিল ইন জেনারেল আমরা যেটাকে ফ্রিল্যান্সিং বুঝি, আর দ্বিতীয় যে ফ্রিল্যান্সিং এটা ছিল সেটা হচ্ছে কোর্স আপলোড করা, যেটার জন্য সেল করার জন্য হয়তো আপনার কিছু মার্কেটিং স্কিলের দরকার রয়েছে। তৃতীয়ত হচ্ছে আপনার প্লে স্টোরে অ্যাপ আপলোড করা, সেই ক্ষেত্রেও হয়তো আপনার একটা মার্কেটিং স্কিলের প্রয়োজন রয়েছে। কিন্তু সর্বশেষ যে পদ্ধতিটি রয়েছে, আপনি যদি একদম মার্কেটিং স্কিল জিরো হয়ে থাকে আপনার, আপনি সেল করতে পারছেন না বা অ্যাপ ডাউনলোড করতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনি এই ওয়েটা কাজে লাগাতে পারেন। এখানে হচ্ছে আপনি যদি একজন ডেভেলপার হয়ে থাকেন, ওয়েব ডেভেলপার অথবা মোবাইল অ্যাপ ডেভেলপার, আপনার ডেভেলপকৃত একটা ইউনিভার্সাল অ্যাপ সেটা আপনি এখানে আপলোড করে রাখতে পারেন, এখান থেকে মানুষ কিনবে। যেমন এখানে একটা সোশ্যাল নেটওয়ার্ক প্ল্যাটফর্ম রয়েছে PHP দিয়ে বানানো, নাম হচ্ছে ওয়ান্ডার। এটার সেল রয়েছে 9497টা সেল। তো প্রতি সেলে সে পাচ্ছে, এখানে রেগুলার লাইসেন্স হলো $120, আর রেগুলার লাইসেন্স যদি এক্সটেন্ডেড সাপোর্ট নিতে চায় $163, যদি সে এক্সটেন্ডেড লাইসেন্স নিতে চায় $401.75, আর যদি 12 মাসের সাপোর্ট নাও নেয় তাও $299। তো অ্যাভারেজে আমি ধরলাম প্রতি সেলে সে $200 করে পাচ্ছে, আর এখানে তার মোট সেল হয়েছে 9497টি। তো এখন হিসাব করি, 9497 ইন্টু $200 করে যদি প্রতি সেলে ধরি তাহলে আসে $18,99,400, $18,99,400। তো প্ল্যাটফর্ম ফি ধরলাম আমি 30% ইন্টু 30%, আর যদি সে এক্সক্লুসিভলি এখানে সেল করে সেক্ষেত্রে 20%। আমি ধরলাম যে সে আরও কোনো প্ল্যাটফর্মে সেল করবে। আর আপনি যদি শুধু এখানে সেল করতে চান তাহলে আপনার ইনকাম আরও বেশি হবে। আমি যদি আবার হিসাবটা করি, 9497 ইন্টু 200, $18,99,400। আমি যদি 20% ধরি প্ল্যাটফর্ম ফি 20%, তাহলে আসে $3,79,880 টাকা। তো আমি 18,99,400 থেকে 3,79,880 যদি বিয়োগ করি, 18,99,400, তাহলে এখানে তার ইনকাম থাকছে $15,19,520। এটাকে আমি 105 দিয়ে গুণ করি, তার ইনকাম থাকছে শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 15,95,49,600 টাকা, অর্থাৎ অলমোস্ট 16 কোটি টাকা। তার এই একটা ওয়েবসাইট সে বানিয়েছে, সেটা সে এখানে আপলোড করে রেখেছে, এখান থেকে তার অলমোস্ট 16 কোটি টাকা ইনকাম হয়েছে প্ল্যাটফর্ম ফি দেওয়ার পরেও। এখন আমি ধরলাম আপনার হয়তো এত সেল হবে না, আমি ধরলাম আপনার হয়তো 2000 সেল হবে, 9497 সেল হলো না। আপনি যদি একটা ভালো মানসম্মত অ্যাপ বা ওয়েবসাইট বানাতে পারেন তাহলে অবশ্যই সেটা ভালো পরিমাণ সেল আসবে। তবুও আমি ধরে নিলাম আপনার 2000 সেল আসলো। তো আপনি এই 2000 সেলের মধ্যে প্রতিটাতে আপনি যদি $200 করে সেল করেন, $200 না, আমি ধরলাম আপনি $170 করে এভারেজে সেল করতেছেন, আর দামও আমি কমিয়ে ধরলাম, তবুও আপনার 3,40,000 ডলারের সেল আসে। আপনি যদি 20% প্ল্যাটফর্ম ফি বাদ দেন, 68,000 যদি বাদ দেন 3,40,000 থেকে 3,40,000 বিয়োগ 68,000, $2,72,000 আপনার ইনকাম থাকছে। এর সাথে আপনি এটাকে 105 দিয়ে যদি গুণ দেন টাকায় কনভার্ট করার জন্য, তাহলে 2,85,60,000 টাকা। এখানেও কিন্তু আপনাকে ওয়েবসাইটটা বা অ্যাপটা বানিয়ে আপলোড করে দেওয়ার পর আপনার আর কোনো কাজ করতে হচ্ছে না, এটা অটোমেটিক সেল হতে থাকবে। যদি সেটা মানসম্মত হয় তাহলে সেল হতে থাকবে আর আপনার ইনকাম যোগ হতে থাকবে। অর্থাৎ এখান থেকে আপনার অন অ্যাভারেজ 2.5 থেকে 3 কোটি টাকা আপনি এক একটা ওয়েবসাইট বা এক একটা অ্যাপ থেকে ইনকাম করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকে চারটা ওয়ে, যে চারটা রিয়েল ওয়ে আসলে যেভাবে লক্ষ থেকে কোটি টাকা পর্যন্ত ইনকাম করা যায় ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে।
অনেকেই হয়তো আপনারা এদের মধ্যে একটা কি দুইটা ওয়ে জানতেন, অনেকেই সবগুলো জানতেন, অনেকেই কোনোটাও জানতেন না। তো অনেকেই জানার পরেও হয়তো এতটা উৎসাহ পাননি, কারণ আপনারা এত হিসাব নিকাশ করে দেখেননি আসলে ভালোভাবে কাজ করলে এখান থেকে কত টাকা ইনকাম করা সম্ভব। এখন দেখলেন, আশা করা যায় আপনারা উৎসাহিত হবেন এবং নতুন স্কিল শেখার জন্য আগ্রহী হবেন। আপনারা যদি ওয়েব ডেভেলপমেন্ট এবং মোবাইল অ্যাপ ডেভেলপমেন্ট শিখতে চান, একদম ভালোভাবে শিখতে চান, কোনো ধরনের কোর্স ফি ছাড়া, অর্থাৎ বাহিরে আপনার কোর্স করতে হলে দেখলেন তো $50, $60, $70 দাম পড়ে যাবে এক একটা কোর্সের, একটা মানসম্মত কোর্স করতে হলে, তাহলে আপনারা এই চ্যানেলের সাথে থাকতে পারেন। এই চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের খুব বেশি কিছু করতে হবে না, এই চ্যানেলটা শুধু সাবস্ক্রাইব করে দিতে হবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়ে থাকে, তাহলে লাইক করে দেবেন, যার যার প্রয়োজন আছে তাদের সাথে শেয়ারও করে দেবেন। আর আপনার যদি কোনো মতামত থেকে থাকে, সাজেশন থেকে থাকে বা অভিযোগ থেকে থাকে, তাহলে কমেন্ট করবেন। আপনার কমেন্টে আনসার দেওয়ার সর্বোচ্চ চেষ্টা আমি করব। আর সেই সাথে আমাদের অলরেডি ওয়েব ডেভেলপমেন্ট রিলেটেড অনেকগুলো ভিডিও রয়েছে, যেগুলো আপনারা ওয়েব ডেভেলপমেন্টের প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন। যদিও ভিডিওগুলো ইংরেজিতে, আপনারা যদি চান বাংলায় ভিডিও, অবশ্যই আমরা বাংলায় ভিডিও করব। সেজন্য আপনাকে কমেন্ট করে জানাতে হবে যে আপনারা বাংলায় চাচ্ছেন। যদি একটা পর্যাপ্ত পরিমাণ কমেন্ট আমি পাই যে বাংলায় ওয়েব ডেভেলপমেন্টের ভিডিও, তাহলে আমি অবশ্যই বাংলায় নিজের মাতৃভাষায় সেই ভিডিওগুলো আনবো। আশা করি সবাই ভিডিওটা এনজয় করেছেন, অন্ততপক্ষে ইনফরমেশনগুলো পেয়ে আপনাদের ভালো লেগেছে। তাই পরবর্তীতে এই ইনফরমেটিভ ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আর আজকে এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।